প্রিয় ছাত্র ছাত্রীরা, তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই তোমাদের ইউটিউব চ্যানেল Study with Ayon। আজকে আমরা দ্বাদশ শ্রেণীর ইতিহাসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের MCQ নিয়ে আলোচনা করব। তবে তার আগে তোমাদেরকে বলে দিই, আমরা কিন্তু ইতিহাসের অধ্যায় ভিত্তিকভাবে সাজেশন ইতিমধ্যেই আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি। সেই সমস্ত ভিডিওর লিঙ্কগুলো তোমরা পেয়ে যাবে এই ভিডিওর উপরে আসা I button থেকে। আজকে আমাদের আলোচনার বিষয় দ্বাদশ শ্রেণীর ইতিহাসের প্রথম অধ্যায় অতীতকে স্মরণের MCQ। তাহলে চলো দেরি না করে আজকে আমরা অতীতকে স্মরণের MCQগুলো দেখে নিই। দ্বাদশ শ্রেণীর ইতিহাসের প্রথম অধ্যায় অতীতকে স্মরণের প্রথম MCQ। Myth শব্দটি এসেছে মিথোস শব্দ থেকে। এই মিথোস শব্দটি একটি সঠিক উত্তর গ্রিক শব্দ। গ্রিক শব্দ হিস্টোরিয়া কথার অর্থ কী? সঠিক উত্তর অনুসন্ধান। কিংবদন্তির একটি বৈশিষ্ট্য হল? সঠিক উত্তর অতিরঞ্জন। ভারতের একটি জনপ্রিয় লোককাহিনী হল? সঠিক উত্তর পঞ্চতন্ত্র। জীবনের জলসাঘরে কার আত্মজীবনী? সঠিক উত্তর মান্না দে। মৌখিক ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান কি? সঠিক উত্তর কথোপকথন। ভারতের এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর স্যার উইলিয়াম জোন্স। ইতিহাসমালা কে রচনা করেন? সঠিক উত্তর উইলিয়াম কেরি। রাজতরঙ্গিনী কে রচনা করেন? সঠিক উত্তর কলহন। রাজতরঙ্গিনী গ্রন্থ থেকে কোন অঞ্চলের ইতিহাস জানা যায়? সঠিক উত্তর কাশ্মীর। সব ইতিহাসই সমকালীন ইতিহাস, এই উক্তিটি কার? সঠিক উত্তর ক্রোচের, অর্থাৎ এই উক্তিটি ক্রোচের। Poverty and Un-British Rule in India গ্রন্থটি কে রচনা করেন? সঠিক উত্তর দাদাভাই নৌরোজি। মিথ শব্দটি কোন গ্রিক শব্দ থেকে এসেছে? সঠিক উত্তর মিথোস। অটাম কোথাকার দেবতা ছিলেন? সঠিক উত্তর গ্রিসের দেবতা ছিলেন। পঞ্চতন্ত্র গ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর বিষ্ণু শর্মা। প্রাচীন গ্রিসের একজন অন্যতম কিংবদন্তি চরিত্রের নাম লেখো। সঠিক উত্তর হারকিউলিস। রাজাবলী গ্রন্থের রচয়িতা কে? সঠিক উত্তর মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার।
প্রথম আধুনিক জাদুঘর কোথায় প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর ইংল্যান্ডে। লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত? সঠিক উত্তর প্যারিসে। ভারতের প্রাচীনতম জাদুঘরটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর Kolkata. Early history of India গ্রন্থটির রচয়িতা কে? সঠিক উত্তর ভিনসেন্ট স্মিথ। অহল্যার কাহিনী কি ধরনের কাহিনী? সঠিক উত্তর পৌরাণিক কাহিনী। ঠাকুমার ঝুলি কিসের উদাহরণ? উত্তর লোককথার। প্রাচীন ভারতের একজন অন্যতম কিংবদন্তি চরিত্রের নাম কি? সঠিক উত্তর রামচন্দ্র। ভারতের ইতিহাসে জাতীয়তাবাদী ব্যাখ্যাকার কে? সঠিক উত্তর রমেশচন্দ্র মজুমদার। ইতিহাস দর্শনের বা আধুনিক ইতিহাস চর্চার জনক কে? সঠিক উত্তর ইবন খালদুন। ভারতের প্রাচীনতম জাদুঘরটির নাম কি? উত্তর ভারতীয় জাদুঘর। পুরাণে বর্ণিত রাজবংশগুলির অস্তিত্বের বেশিরভাগই স্বীকৃত সত্য, এটি কার উক্তি? সঠিক উত্তর রণবীর চক্রবর্তী। দক্ষিণারঞ্জন বসুর ছেড়ে আসা গ্রাম কি ধরনের রচনা? সঠিক উত্তর স্মৃতিকথা। শৃঙ্খল ঝঙ্কার এই স্মৃতিকথামূলক গ্রন্থটি কার রচনা? সঠিক উত্তর বীণা দাস। এই যে এমসিকিউগুলো আমি তোমাদেরকে দিলাম, তোমাদেরকে জানিয়ে দিই যে অতীতকে স্মরণ থেকে এই কটা প্রশ্নই কিন্তু শেষ নয়। তোমাদের অধ্যায়গুলো এতটাই বড় অধ্যায় যে একদিনে সমস্ত প্রশ্ন কিন্তু দেওয়া সম্ভব হচ্ছে না। সেই কারণে আমরা ঠিক করেছি, যেমনভাবে আমরা অধ্যায় ভিত্তিকভাবে তোমাদের জন্য বড় প্রশ্নগুলো দিয়েছি, ঠিক তেমনি এমসিকিউগুলো আমরা অধ্যায় ভিত্তিকভাবে দেব, কিন্তু প্রত্যেকটা অধ্যায়কে দুটো ভাগে ভাগ করে। আজকে অতীতকে স্মরণ এই অধ্যায়ের এমসিকিউ এর প্রথম পর্ব তোমাদের সামনে আমরা উপস্থাপন করলাম। খুব শীঘ্রই এর দ্বিতীয় পর্ব নিয়ে আমরা তোমাদের সামনে উপস্থিত হব। আমি তোমাদেরকে বলতে পারি যে যে প্রশ্নগুলো আমি দিচ্ছি সেগুলো ব্রড কোশ্চেন হোক অথবা এমসিকিউ হোক অথবা এরপরে যে শর্ট কোশ্চেনগুলো আমি দেব, সেগুলো তোমরা একটা আলাদা খাতা করে খুব ভালোভাবে লিখে নাও এবং যে উত্তরগুলো আমি প্রোভাইড করব সেগুলোও তোমরা খাতায় লিখে নিও। বারবার পড়ে পড়ে লিখে লিখে এই প্রশ্ন উত্তরগুলো প্র্যাকটিস করতে থাকো তোমরা বাড়িতে বসে। তাহলে কিন্তু দেখবে যে পরীক্ষার হলে তোমরা যখন পরীক্ষা দিতে যাবে তোমাদেরকে কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো। তুমি যদি ভিডিওটা দেখে উপকার পেয়ে থাকো তাহলে অবশ্যই তোমার বন্ধুবান্ধবদের সাথে ভিডিওটা শেয়ার করে দিও। আর কোন বিষয়ে ভিডিও বানালে তোমাদের খুব উপকার হয় সেটা জানানোর জন্য আমাদেরকে কমেন্ট করো। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
আজকের জন্য এতটুকুই থাকলো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই মন দিয়ে পড়াশোনাটা চালিয়ে যাও।